কি কি মাছ আনছে গো খালা?
ওটা
তো দেখিও না, এটা কি মাছ, এটা কি?
রুই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন এই বোনটির দিকে তাকিয়ে। তো যাই হোক, সকাল সকাল শুরু করে দিলাম কাজ। শুরুতে দেখেছিলাম যে এলোমেলো ভিডিওগুলো দিয়েছি, যেটা কিনা আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, বাইরে বের হলাম। তো আসলে সবসময় সবটা ভালো করে গুছাই দেওয়া যায় না। তো যাই হোক, প্রথমে শুরু করে দিলাম রান্না বান্না, কারণ আমরা দিন সকালে নাস্তা প্রতিদিনের মতো যেভাবে খাই সেভাবে আমি আর আমার খালা তাড়াতাড়ি খেয়ে ফেলি। তারপর মনে করেন আপনাদের ভাই, তারপর মনে করেন যে আপনার আমার ছেলেরা খায়, ওরা ঘুম থেকে ওঠে। আর এই তো আমার একটু রান্না বান্না শেষ হয়ে গেছে, ডিম আলু রান্না করছি, আজকে সহজ খাবার করবো, কারণ কালকে এই দুই তিন দিন পর্যন্ত খালি গরুর মাংস আর মুরগির মাংস খেয়ে অবস্থাটা খুবই টাইট হয়ে গেছে। আর যেহেতু ওইটা খাওয়া হয়েছিল, নিজে রান্না করলাম বৃহস্পতিবার থেকে, তারপর এক জায়গায় গেলাম, সেখানে খাওয়া, নিজের ঘরে রান্না। তাই ভাবলাম বাচ্চাদের একটা না একভাবে চলে যায়, আমাদের খাবারগুলো আমরা এখন গোছায় ফেলি। তো সহজ খাবার নিলাম, একটু ডিম আলু, এটা বাচ্চারা খাবে, একটু ভাজি করলাম। আর একটা মাছ করেছিলাম, ভুলে গেছি সেই ভিডিওটা ক্লিপটা নিতে, সেটা হলো চাপিলা মাছ, যেটা ঝাটকা মাছটা আমরা পেঁয়াজ দিয়ে ভুনা করেছিলাম, খুব মজার ছিল। তো সকালে ছেলেকে ঘুম থেকে উঠিয়ে রান্না বান্না শেষ করলাম, তারপর ছোট ছেলেকে ঘুম থেকে উঠালাম, তাদেরকে একটু খাওয়ালাম, খাইয়ে দিয়ে কিন্তু এই যে রওনা দিয়ে দিলাম গন্তব্যস্থানে। এটা বলেন তো, এরকম একটা এরকম রাস্তার উপর দিয়ে যখন হেঁটে যায় তখন, মানে গাড়ি দিয়ে যায় তখন কি মনে হয়? মনে হয় যে আসলে বাইরে কোনো দেশে আসছি, বাইরে কোনো জগৎটাই মনে হয় এরকম। আসলে আমাদের বাংলাদেশটা যে কত সুন্দর, দেখেন কত সুন্দর করে আমরা আমাদের জার্নি পথটা কত সহজ হয়ে যায়। আজকে সামনে বসেছি, ভাইরে ভাই যদি পারতাম ভিডিও করে দেখাতে পারতাম। আমি সামনে একটা মহিলার সাথে বসেছিলাম, সে আমাকে চাপতে চাপতে এরকম কোনায় নিয়ে আসছে যে আমি না পারি নড়তে, না পারি মোবাইল ধরতে, খুবই বাজে একটা অবস্থা হয়ে গেছে। আর কেমন মানুষ সে, আমাকে মানে একটা মানুষ যে সিঁড়ি যা বসবে তাকে বসার একটা সুযোগ দিচ্ছে না, মানে সে একটু মোটা তো তার জন্য মানে সে নিজেরটাই ভালো বলছে যে অন্য কেউ ঢুকবে কিনা ব্যথা পাবে সেই চিন্তাটা করে না। আমার বিরক্ত লাগছে, মনে হয় আমি খিচে বসে আছিলাম, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, কোনো রকম মানে আমি খিচে বসে তারপর সেখান থেকে নেমে গেলাম যে স্কুলে গন্তব্যস্থান পর্যন্ত যেতে হবে, ছেলেদেরকে দিয়ে আসতে হবে, ছেলেদেরকে দিয়ে আবার চলে যাব। আজকে মিনিমাম আধা ঘন্টার মতো হয়নি। তো ফাইনালি আমার ছেলেদেরকে দিয়ে আসলাম স্কুলে, আল্লাহর রহমতে ছেলেরা স্কুলে পৌঁছে গেছে। আর এখন আমি রওনা দিচ্ছি। আর দেখেন মেয়েরা স্কুল জীবনে মেয়েরা কত সুন্দর কেনাকাটা করে, মানে তারা কেনাকাটা দেখলেই পাগল হয়ে যায়। দেখেন মেয়েরা প্রত্যেকটা জিনিসের দিকে তাকায় রয়েছে। একটা মেয়েরা বলেন যারা যায় হাইটে তারাও কিন্তু এভাবে উকি দিয়ে দিয়ে তাকায় থাকে যে কি নেওয়া যায়। এটাই হলো মেয়ে মানুষের জীবন। এই দেখেন বাদাম, বাদাম পটের দিকে কিন্তু কোনো খেয়াল নাই, তাদের নেশা হলো যে জুতা কোথায়, চুড়ি কোথায়, জামা, এগুলোর দিকে নেশা থাকে। সবাই এইভাবে হাঁটতেছে। তো হাঁটতে হাঁটতে এখন তাদের পিছনে পিছনে আমিও আটকে গেলাম, মানে এখান থেকে নড়তে পারতেছি না, খুবই চিপা ছিল। আর এই তো চলে আসলাম আমি আমার গন্তব্যে, যে গন্তব্যে থেকে আবার আমি উঠতে হবে বাসে, সেই বাস থেকে আবার চলে যাব। তো এই যে আমি এখন বাস পেলাম, সামনে যেহেতু বাস পেলাম সেই বাসে উঠবো। বিশেষ করে আমি বিআরটিসি বাসে উঠি না, এখন আমি ভিআইপিতে উঠি। সেখান থেকে নামলে মনে হয় আমার দুই থেকে তিন মিনিট লাগে বাসায় আসতে। তারপরে তো উঠে গেলাম, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসা গলিতে যেতে দেখলাম এরকম গুলগুলা আর হলো জিলাপি। তো জিলাপিটা আজকের এখন বানানো ছিল না, যার জন্য আমি জিলাপিটা নিয়ে আসি নাই। তো আমি গুলগুলা নিলাম, কারণ গুলগুলা আমার ছোটকাল থেকে আমি গুলগুলাটা খুব পছন্দ করি। সাথে ছিল আপনার সিঙ্গারা, তো তিনটা গুলগুলা নিলাম, খাওয়াইয়া মানুষ নাই, ছেলেরা স্কুলে, শুধু ছোট ছেলে আমি আর আমার ভাই। তো সিঙ্গারা আমি তেমন একটা পছন্দ করি না, আমি শুধু একটা গুলগুলা খাবো তাই নিয়ে আসি। এখন দেখলাম সিঙ্গারা আমার ছোট ছেলে মাশাআল্লাহ দেখে পাগল হয়ে গেছে, সে খাবে, কিন্তু সে কিন্তু ঝাল খেতে পারে না। তো এই ফাঁকে আমরা এগুলো খেতে খেতে একটু পরে দেখি আপনার ভাই ঘরে চলে আসছে, সে বাজার নিয়ে আসছে। তো আমি বাজার কি আনছে আমি তাও দেখি নাই, খালাকে ফোন দিলাম, খালা চলে আসলো। খালা কিন্তু সকালে কিছু কাজ করে গেছে, আবার কিন্তু বিকালে আসছে। আমার মানে মাছ কাটাকাটি থাকলে খালা চলে আসে। তো খালা আসার পরে খালাকে দিয়ে আমি এগুলো কোটালাম, আপনারা দেখতেই পাচ্ছেন খালাই সব করে, আমি শুধু মাছটা খালি কোনো রকম উঠায় রাখি। আর যে বড় মাছ থাকে সেটাকে আমার পিস করতে হয়। তো আমিও কিন্তু মাছ কেটেছি, বড় মাছ ছিল সেটা আমি কেটে দিছি। আর এই তো একটু ছাদে গিয়েছিলাম কাপড় নিয়ে আসতে, আকাশের অবস্থাটা খুবই খারাপ। তারপর ছাদ থেকে নিয়ে আসলাম এই চুকরি পাতা। চুকরি পাতাটা কে কে খান আমাকে অবশ্যই জানাবেন, এটা ভর্তা কিন্তু অনেক মজা, আমরা কিন্তু খাই এটা।
এনে খা, খাই আমার ঘুমা যা।
আর এটা কি গুঁড়া মাছ কি রান্না করে, আপনাদের দেশে কি করে কিনা আসলে আমি এটা জানি না।
নাও নিহা বিড়ি নিহা
অনেক দেশে এইভাবে রান্না করে, তো আমি এইভাবে কখনো রান্না করি নাই। তো এই তো সবকিছু করে এখন খালা ঘরে কাজ টাজ সব শেষ করে খালা এখন চলে যাবে।
কি কি মাছ আনছে খালা? দেই নাই কি মাছ কি
তো খালা এরকম ময়লার প্যাকেটটা হাতে করে নিয়ে যায়।
এটা কি করে
আর সবসময় মাছ রান্না করে, মাছ কাটাকাটি করলে মাছ আনলে আমি সবসময় খালাকে মাছ দিয়ে দিই, কারণ তারা হলো গরিব মানুষ, তাদেরকে যদি না দিই তারা কোথা থেকে খাবে?
কইছি ইসা মাছ আনি নিহা
কারণ ওরা তো আমাদের দিকে তাকিয়ে থাকে, ওরা তো সব মাছ কিনে খেতে পারে না, আল্লাহ সবাইকে সব সামর্থ্য দেয় নাই। তার জন্য ভাবি যে আপনার ভাইয়া বলে টাকা দিতে, আমি টাকা দিই না কখনো। আমি তাদেরকে মাছ আমি যেটা আনি সেটা আমি তাদেরকে বলি যে আপনার কোনটা খেতে ইচ্ছা করে সেটা তো দেই দেই, প্লাস আমি সব পদের মাছ তাকে দিয়ে দিই, কিন্তু বিশেষ করে আগে জিজ্ঞেস করি তার কোনটা খেতে ভালো লাগে, তখন ওই মাছটা একটু বেশি করে দিয়ে দিই। তো আসলে আজকের মতো এখানেই চাই সবাইকে ভালো রাখার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো কার কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বেল দিছে কে? কই বেল দিছে কে? বেল দিছে কে? এখন না বেল দিল?